আজকে আমরা আসছি শৈলকুপা বাজার। এই বাজার প্রত্যেক শনিবার ও মঙ্গলবার হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে পরবর্তীতে সমস্ত পাট বাজারের আপডেট পেতে পারেন। আসুন আমরা পাটের বিক্রেতাদের কাছ থেকে শুনি দাম দর, ব্যাপারীর কাছ থেকে জানিয়ে দেবো আজকে কেমন কি বাজার যাচ্ছে। এই পাটটার দাম দর চলতেছে, তো দেখি দাম দর হলে জানাচ্ছি পাটের। সামনের ওই পাটটা 3590 টাকায় বিক্রি হয়ে গেল, 3590। এই পাটের দাম দর চলতেছে, দাম দর হলে জানাচ্ছি আমরা। তো দেখি দাম দর হলে জানাচ্ছি পাটের দামটা কত হলো। চাচা কত দাম বললো? কত দাম বললো? বলেনি দাম। আপনি কত বলেছেন?
আমি 4000 দাম চাইছি।
4000 চাইছি। এই পাটটা কার? দাম হয়েছে পাটের? কত বলেছে? কত? 3700। 3700 টাকা বলছে পাটেরটার দাম। এটা
বাবা খেলে দিয়ে দেবো।
চাচা আপনার পাটের দাম কত বলেছে? দাম
দাম বলতেছে 3650 টাকা।
3650। আচ্ছা, এই পাটটা দাম দর চলছে, দাম দর হলে আমরা জানাচ্ছি কেমন কি।
দিয়ে তো সিলি চোরকে সমা দিয়ে গেল।
এই পাটটা 3430 টাকা দাম দিচ্ছে।
এই পাটটার দাম কত হয়েছে বলে?
পাটটার দাম 3430 টাকা বিক্রি হইলো।
3430 টাকা। আপনার পাটটার দাম হয়েছে কত?
হ্যাঁ, দাম হয়েছে
3480 টাকা।
3480 টাকা। আচ্ছা, এই পাটটা।
এই যে আমার মেয়ে ভাই পাটের বড় মহাজন।
এই মহাজন ছবিটা আগে উঠে আমি মহাজন ধরি উঠলাম।
আচ্ছা, কত কত টাকা দিয়ে পাট কিনেছেন?
নিচে 3300 কিনলাম আর উপরে 3600 টাকা মাত্র।
নিচে 3300, উপরে 3600। আচ্ছা,
ঠিক আছে।
পাটটা চাচা, আপনার পাটের এটা দাম হয়েছে নাকি?
হয়েছে
কত বললো?
3500।
3500। আচ্ছা, এটা কি আপনার পাট? কত দাম বলেছে এটার?
এটা 3500।
3500 টাকা। পাট।
হ্যাঁ, আপনি ভালো করে ভিডিও করো তো আঙ্কেল, ভিডিও করো।
আজকে পাটের বাজার এরকমই গেছে, যা শুনলেন উপরে 3800 টাকা পাট গেছে আজকে। সামনে যে পাটটা দেখছেন ওই পাটটার কালার খারাপ, ওইটা বিক্রি হয়েছে 3400 টাকা। 3400 টাকায় পাটটা বিক্রি হয়েছে।